আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই, সৌদি আরবে যে ফুটওভার ব্রিজ এটা কেমন হয়, কতটা মজবুত একটু দেখাই। এই দেখেন, দেখছেন কত সুন্দর ফুটওভার ব্রিজ, মানে পুরা উপর দিয়া আর পাশে ডাইনে বামে অনেক মজবুত করে বানাইছে দেখেন। আর আমাদের বাংলাদেশে এই ফুটওভার ব্রিজের ডাইনে বামে কিছু থাকে না, উপরে ছাল থাকে না। দেন কত সুন্দর লাগে দেখতে। এই যে রাস্তা দেখছেন, মানে অনেক মজবুত করে বানাইছে সৌদি আরবে। ফুটওভার ব্রিজ বলেন যে কোনো কাজ অনেক স্ট্রং, এমনকি অনেক ভালো করে বানায়, যেগুলো আপনার বছরকে বছর ব্যবহার করলেও সমস্যা হবে না। এই যে ফ্লাইওভার দেখেন আপনি, উপরের চালগুলো দেখেন অনেক সুন্দর, এগুলো অনেক মজবুত করে বানায়, যেগুলো আপনার মনে হয় কয়েকশো বছর যাবো এত মজবুত। কিন্তু বাংলাদেশে সব দুই নম্বর কাজ করে।